চা বসিয়ে দিয়েছেন,মাত্র দশ মিনিটেই তেলে ভাজা নরম তুলতুলে মিনি কেক রেসিপিটি বানিয়ে নিন। গরম গরম চায়ের সাথে একেবারেই জমে যাবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে চায়ের সাথে খাওয়ার জন্য ডিম আর ময়দা দিয়ে তেলে ভাজা মিনি কেক তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। কেক তৈরি করার জন্য প্রথমে একটা বোল নিয়েছি, এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমে স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ততক্ষণ বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত ডিম আর চিনি খুব ভালো মতো গলে মিশে যায়। বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে যে ডিম আর চিনি খুব ভালো মতো গলে মিশে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল দিয়ে আবারও এক মিনিটের মতো হ্যান্ড উইক্সের সাহায্যে বিট করে নিব। তো এই পর্যায়ে ডিম চিনি খুব ভালো মতো গলে মিশে গেছে আর তেলটাও খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা। চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে অবশ্যই বেকিং পাউডার ব্যবহার করতে হবে, বেকিং সোডা ব্যবহার করা যাবে না। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। তো মেশাতে মেশাতে এরকম পারফেক্ট একটা ডো কিন্তু তৈরি করে নেওয়া হয়েছে। কেক তৈরি করার জন্য মিশ্রণটি কিন্তু একদমই রেডি। এরপর আমি হাতটাকে ভালো মতো ক্লিন করে নিব। হাতে সামান্য পরিমাণ সয়াবিন তেল মেখে এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নিচ্ছি। প্রথমে এইভাবে গোলাকার শেপ দিয়ে নিচ্ছি।
এরপর দুই হাতের তালুর সাহায্যে এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমার একটি কেক পিঠা শেপ তৈরি করে নেওয়া হয়েছে। সেমভাবে হচ্ছে আমি সবগুলোকে তৈরি করে নিব। তো এই পর্যায়ে আমি আরও একটি কেক পিঠা শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তৈরি করার প্রসেস কিন্তু খুবই ইজি, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো সেমভাবে বাকিগুলোকেও তৈরি করে নিব। এরপর এগুলোকে ভাজার পালা, ওই জন্য চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে একটি একটি করে কেক পিঠার শেপ দিয়ে দিচ্ছি। সবগুলো কেক পিঠার শেপ দিয়ে দেওয়া হয়েছে। এরপর চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই কেক পিঠার শেপগুলোকে ফ্রাই করে নিতে হবে। এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে কেক পিঠার শেপগুলো ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। দুই মিনিট পর যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে, ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। উল্টে পাল্টে কেক পিঠার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে, ওই পর্যায়ে হচ্ছে আমি কেক পিঠার শেপগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। কেক পিঠাগুলোকে ভেজে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাসায় যদি ময়দা আর ডিম থাকে তাহলে এইভাবে কেক পিঠা তৈরি করে কিন্তু আপনারা কোনো কাচের জারে ভরে কমপক্ষে এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।